সারাদিন এখানে পড়ে থাকবে না বাড়ি ফিরে যাবে? দেখো সমস্ত ভিআইপিরাও তোমার জন্য ওয়েট করছে। কামান বন্নিশিখা।
তুমি কি আমাকে ফলো করছো নাকি অগ্নিশ্বর? বাই the way, আমি কখন কোথায় যাব, কোথায় কার সঙ্গে কতটুকু সময় কাটাবো সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার। এর মধ্যে তোমার নাক না গলা নই ভালো।
দেখো তুমি কিন্তু আমাকে অপমান করছো, আফটার অল আমি তোমার কাছের মানুষ।
কাছের মানুষ তুমি।
আলবাত। দেখো আজ তোমার বার্থডে উপলক্ষে একটা গ্র্যান্ড পার্টির আয়োজন করেছি, সমস্ত ভিভিআইপিরা আসবে। আচ্ছা তুমি কেন বোঝো না যে I really love you?
Agnishwar, তুমি আমার বন্ধু ছিলে আর চিরটা কাল তাই থাকবে। এর চেয়ে বেশি কিছু আশা করো না।
ও তাহলে যেটা শুনেছিলাম সেটা ঠিক। এই গ্রামে আসার পর তোমার গায়ে একটা বিষাক্ত হাওয়া লেগে গেছে। হ্যাঁ
মুখ সামলে কথা বলুন অগ্নিশ্বর বাবু। এতক্ষণ আপনারা ব্যক্তিগত আলোচনা করছিলেন বলে আমি কিছু বলিনি, কিন্তু আমার গ্রাম সম্বন্ধে বাজে মন্তব্য করলে আমি কিন্তু আপনাকে ছেড়ে কথা বলবো না। আরে কি জানি বললেন, বিষাক্ত হাওয়া। হ্যাঁ, এই গ্রামকে তো আপনি নিজের মায়ের মতো মনে করতেন, তাহলে তাহলে আজ হঠাৎ এর হাওয়াকে আপনার বিষাক্ত বলে মনে হচ্ছে কেন?
হ্যাঁ, মনে হচ্ছে তার কারণে এই গ্রামে আসার পর বন্নিশিখার মতিভ্রম হয়েছে। মতিভ্রম।
তাই বুঝি? কিন্তু আমার গ্রাম সম্বন্ধে বাজে মন্তব্য করলে না আমারও মতিভ্রম হয়ে যায়, আর তখন আমি কি করি তা আমি নিজেই জানি না।
আরে তুফান, এই তুই কি আমাকে ভয় দেখাচ্ছিস রে?
যে ছেলেটা ছোটবেলা থেকে ঝড়কে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে আজ তুফান হয়েছে না, সে কারুর রক্তচক্ষুকে ভয় পায় না। তাই আজ আমি আপনাকে সাবধান করছি।
অগ্নিশ্বর, আজ আমার জন্মদিন, আমি চাই না এই দিনটাতে কোনো রকম গন্ডগোল হোক। তুমি প্লিজ এখান থেকে চলে যাও।
হ্যাঁ, আমি থাকলে তোমার খুব অসুবিধা হচ্ছে না? একটা ভিখিরি মাঝির সঙ্গে ফষ্টি নষ্টি করতে তোমার খুব অসুবিধা হচ্ছে, তাই তো?
ছি অগ্নিশ্বর, তুমি এত নোংরা, এত নিচ।
ও বাবা, আমি এখন নোংরা নিচ, কিন্তু আমার সঙ্গে ভালোবাসার খেলা খেলবার সময় তোমার একবারও মনে হয়নি যে আমি নিচ, আমি নোংরা?
অগ্নিশ্বর,
ষড়যন্ত্র করে তুফানকে ফাঁসাবার সময় তোমার একবারও মনে হয়নি যে আমি নিচ, আমি নোংরা? দিনের পর দিন, রাতের পর রাত আমার সঙ্গে সহবাস করবার সময় তোমার একবারও মনে হয়নি যে আমি নিচ, আমি নোংরা? আর আজ যখন একটা নতুন পাখি পেয়ে গেছো তখন তোমার আমাকে খুব নোংরা মনে হচ্ছে।
অগ্নিশ্বর,
নোংরা নোংরা নোংরা।
কেন এত মিথ্যে অপবাদ দিচ্ছ? তুমি তো নিজেকে আমার বন্ধু বলো, তাহলে কেন এই মিথ্যে? এসব তো কিচ্ছু ঘটেনি, কিচ্ছু না। তুফান, তুফান, এসব কিচ্ছু ঘটেনি, এসব মিথ্যে, মিথ্যে।
অগ্নিশ্বর বাবু, অগ্নিশ্বর বাবু, আপনি দয়া করে এখান থেকে চলে যান।
এই যাবো যাবো, কিন্তু তার আগে বন্নিশিখাকে বলতে হবে যে ও আমাকে ভালোবাসে। বলো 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 বলো।
না না না, আমি চিৎকার করে বলতে পারি, আমার ভালোবাসার একমাত্র নাম তুফান, তুফান, তুফান।
আমি বেঁচে থাকতে আমার ভালোবাসার গায়ে একটা আঁচড়ও লাগতে দেব না।
ভালোবাসতে গেলে পরস্পরের প্রতি সম্মানটা খুব জরুরি অগ্নিশ্বর, আর সেটা আমি তুফানের কাছ থেকে পেয়েছি।
এই মোহ মোহ, আরে মোহে পড়ে বলছো, মোহে পড়ে একটা ভিখারি মাঝির সঙ্গে বিয়ে হলে সমাজে তোমার স্ট্যাটাস থাকবে, সম্মান থাকবে।
রাজপ্রাসাদের আভিজাত্য ছেড়ে আমি কুঁড়ে ঘরে সুখের ঘর বাঁধবো। আমার কাছে হাই সোসাইটি থেকে আমার ভালোবাসার মানুষটা অনেক বেশি দামি।
এই তুফান তোমাকে কি দিতে পারবে বলো? তুফান তোমাকে কি দিতে পারবে? এই এই তুমি বন্নিশিকাকে কি দিতে পারবে বলো? কি আছে তোমার কাছে? কিন্তু আমি পারবো। আমার কাছে গাড়ি, বাড়ি, টাকা, ব্যাংক ব্যালেন্স, অ্যাসেট, সব সব সব। কি আছে তোর কাছে? কি আছে তোর কাছে বল বল বল।
আমার কাছে আমার ফাগুন বউ আছে, সেই আমার শক্তি, আমার সম্মান, আমার আভিজাত্য, আমার ভালোবাসা, আমার সব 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 সব।
এই অগ্নিশ্বরের ভালোবাসা কখনো কখনো মিথ্যে হতে পারে না, কিছুতেই না। তাই তো আমি জীবন মৃত্যুর মাঝখানে দাঁড়িয়ে বলবো, आप खुद नहीं जानती आप कितनी प्यारी हो, जान हो हमारी पर जान से प्यारी हो। अब कल भी हमारी थी और आज भी हमारी हो।
অগ্নিশ্বর,
जिंदगी की तलाश है में हम मौत के कितने पास आ गए, जब ये सोचा था घबरा गए, आ गए हम कहाँ आ गए। जिंदगी की तलाश है में हम मौत के कितने पास। मैं वो हूं जो शीशे से पत्थर को तोड़ता हूं, शीशे से पत्थर को तोड़ता हूं।
তুফান,
তুমি ভয় পেও না, তুমি ভয় পেও না ফাগুন বউ, আমি আমাদের ভালোবাসা বিশ্বাস কোনোদিন ভাঙতে দেবো না। দেখো কোনোদিন ভাঙ।
তুফান, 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 তুই এখনই চল মিলন মেলার মাঠে।
কেন?
আরে কারা যেন বুলডোজার দিয়ে আমাদের ঐতিহ্য দুর্গা মন্দিরের মসজিদ ভেঙে দিয়েছে।
কি বলছিস কি তুই?
হ্যাঁ, আর মাটি করে কিসব বার করে শহরের দিকে নিয়ে যাচ্ছে। সবাই বলছে ওগুলো কি খনিজ সম্পদ।
আমাদের মিলন মেলার মাঠে খনিজ সম্পদ, তোর ওখানে দাঁড়িয়ে কি করছিস?
আরে 100-র বেশি মানুষ পুরো মাঠটাকে ঘিরে রেখেছে, কাউকে ভেতরে ঢুকতে দিচ্ছে না। আর আর প্রত্যেকের বুকে একটা জোকারের মুখের চিহ্ন। তুই তাড়াতাড়ি চল তুফান।
আবার আবার সেই জোকার আমাদের ঐতিহ্যের মন্দির মসজিদ সব ভেঙে চুরমার করে দিল।
তুফান, তুফান, আর দেরি করো না, আমাদের এক্ষুনি ওখানে যেতে হবে।
হ্যাঁ চলো চলো ফাগুন বউ চলো।
চলো।
কিন্তু আমি যে তোমায় কথা দিয়েছি আজকের পুরো দিনটা আমি তোমার সাথেই থাকবো।
থাকবেই তো, আজ থেকে যে তোমার সব স্বপ্ন আমার স্বপ্ন, তাই তো এই অন্যায় অত্যাচারের প্রতিবাদে তোমার সঙ্গে, তোমাদের সবার সঙ্গে আজ থেকে আমিও সামিল হব। আজ আমার এই শুভ দিনটাই না হয় শুরু হোক, তোমার স্বপ্নকে সফল করার কাজে আমার পথ চলা।
বেশ বেশ, তাহলে হাত রাখো আজ আমাদের হাতে।
ওঠাও প্রতিবাদের ঢেউ,
শত্রু রাজ দমনে আজ থেকে তুমি
আগুন রাঙা ফাগুন বউ।
অন্যায় অশুভকে হারিয়ে, প্রতিকূলতার বাধা পেরিয়ে জয়ী হবে শহরের মেয়ে, সবার নয়ন মনি ফাগুন বউ, ফাগুন বউ, ফাগুন বউ।
ওই মিলন মেলার মাঠে খনিজ সম্পদ পাওয়ার আনন্দটা সালা মাটি হয়ে গেল, আর গোদের উপর বিষ পড়া। ওই পুলিশ আমার সমস্ত দু নম্বরই কাজে নজরদারি বাড়িয়েছে, আর এই টেনশনে পড়ে আমার মদ খাওয়াটা বেড়ে গেল।
ইচিং মিচিং, টেনশন কাটাতে আর কত মদ খাবে অগ্নিশ্বর?
বেশ করেছি খাচ্ছি, খেতে বাধ্য করেছো তোমরা।
আমরা লেহালুয়া, আমরা আবার কি দোষ করলাম?
কি আর করলে, সবাই মিলে গুছিয়ে আমার পেছনে বাঁশ দিচ্ছ, বাঁশ।
ইচিং মিচিং, রাগ করলে হবে অগ্নিশ্বর, রাগ করলে হবে। এই ঢেকিকে তুমি তোমার ঢাক যখন যেভাবে বাজাতে বলেছ ঠিক সেইভাবে বাজিয়ে চলেছি।
হ্যাঁ আমি জানি জানি জানি, এই পাবলিকের পালস বোঝবার জন্য আমি তোমাকে আমার বিরুদ্ধে কথা বলা নাটক তৈরি করেছিলাম, কিন্তু তোমরা তোমরা সবাই মিলে আমার বিজনেসের লাল বাতি জ্বালিয়ে দিয়েছো। অথচ মাস গেলে এই মোটা টাকা মাইনে, একটা কাজের বকরা, তারপরে সূর্য ডুবলে মাল খেয়ে ফুর্তির ফোয়ারা ছোটানো, তারপরে কেলানে গজার মতো আমার সামনে এসে বলবে।
ভুল হয়ে গেছে বস, এবারের মতো মাফ করে দাও গুরু।
কি ইচ্ছে করছে জানো, এই মদের বদলে না তোমাদের তোমাদের মুখে দানা ভরে দিতাম।
অগ্নিশ্বর তুমি?
Hello, Agnishwar Chatterjee speaking. হ্যাঁ বলছি। হ্যাঁ ও স্যার আপনি, হ্যাঁ বলুন স্যার। কি কালু মাল পাচার করতে গিয়ে জীবনপুর জঙ্গলের কাছে ধরা পড়েছে? আমার নাম বলেছে? দেখুন স্যার, আমি এই কালু ভুলু নালু কাউকে চিনি না স্যার। আমি না স্যার, আমি রুমাদিকে চিনি, সমীরদাকে চিনি, খুব ভালো লোক, এদের বাইরে আমি কাউকে চিনি না স্যার। ও পুলিশি জেরায় আমার বিরুদ্ধে জবানবন্দি দিয়েছে। ঠিক আছে, তাহলে আজ সন্ধ্যাবেলা আমি আপনার সঙ্গে দেখা করবো থানায়। Okay sir, bye. শুয়োরের বাচ্চা, সবাই মিলে আমার পুটকি জ্যাম করে দিচ্ছ।
সেটাই তো দেখছি বস, এবার কি হবে?
কি হবে আমি তোমাকে সেটা বলছি শোনো। আমি যখন থানায় গিয়ে অফিসারের সঙ্গে কথা বলবো তখন তুমি লোকজন নিয়ে গিয়ে পিছন থেকে গিয়ে সাপ্লাই লাইনটা টুক করে কেটে দিয়ে কালুকে ওখান থেকে বার করে সোজা ওপরের ঠিকানায় পাঠিয়ে দেবে। আর যদি না পারো তাহলে রিভলভার দিয়ে তোমার কপালে একটা ছোট্ট টিপ পরিয়ে দেবো, ঠিকানা পগার পার, তুমি দুনিয়ার পার।
ইচিং বিচিং, মাথা গরম করো না গুরু, মাথা গরম করো না। তোমার শেখানো কথা মতো আমি ওই বিরাজ ব্যানার্জিকে সব কিছু বলে দিয়েছি।
আশ্চর্য, এরপরও লোকটা নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছে, তাই তো? হ্যাঁ,
ঘুম নেই, ঘুম নেই, দু চোখে আমার ঘুম উড়ে গেছে অগ্নিশ্বর।
আরে ওসব রাখুন, আপনার মেয়েকে বোঝান, বন্যিশিখাকে রাজি করান, নাহলে এই বীরেশ ব্যানার্জির কুকীর্তির ইতিহাস না আমি কেলোর কাণ্ড করে দেবো।
অগ্নিশ্বর, তুমি আমাকে দুটো দিন সময় দাও, তার মধ্যে যেভাবেই হোক এই বন্যিশিখাকে বিয়েতে রাজি করাতে আমি বাধ্য করবো।
এই থামুন, সব কিছু জেনে বুঝে এখন এখন তারা ঠুটো জগন্নাথ হয়ে বসে আছে।
ইচিং বিচিং, আর বসে থাকার সময় নেই স্যার, আর বসে থাকার সময় নেই। তাই সবার আগে প্রয়োজন ওই বন্যী শিকার মন থেকে তুফানের নামটা মুছে দেওয়া, কারণ এ বিয়ের পথে একমাত্র কাঁটা হলো ওই তুফান।
মলয় ঠিক কথাই বলেছে অগ্নিশ্বর, এখন আমাদের একটাই কাজ, ওই তুফান আর বন্যিশিখার সম্পর্কে ভাঙন ধরানো।
হ্যাঁ, ভাঙন ধরানোর কাজে আমি অলরেডি এক ধাপ এগিয়ে গিয়েছি। আমি একটা জিনিস বুঝতে পেরেছি যে ওদের বিশ্বাস আর ভালোবাসার মাঝখানে একজন মহিলা দরকার।
তুমি বুদ্ধিমান, তাই ধরে ফেলেছো, কিন্তু আমি কি জানতে পারি সে মেয়েটা কে?
সে আমাদের সকলের পরিচিত, জানেন। এতদিন তাকে আমরা যে চেহারায় দেখেছি এখন সম্পূর্ণ পাল্টে গেছে ওই কনকদার জন্য। খুব হেল্প করেছে আমাকে। সে আর কেউ নয়, সে হলো,
আমি প্রিয়া, জীবনে চলার পথে বুঝেছি কেউ কারুর নয়, তাই তো অগ্নিশ্বর চ্যাটার্জির প্রিয়ার চাকরিতে জয়েন করতে আমি আর একটু সময় নষ্ট করিনি।
খুব ভালো করেছো প্রিয়া, খুব ভালো করেছো। তুমি শুধু অগ্নিশ্বরের কথা মতো কাজ করে যাও, তাহলে জীবনে তোমার উন্নতি কেউ ঠেকাতে পারবে না, কেউ না।
তাই তো অগ্নিশ্বর চ্যাটার্জির কাছে আমি নিজেকে নিজে সঁপে দিয়েছি।
হ্যাঁ আমি তোমাকে একেবারে সাফল্যে চূড়ায় পৌঁছে দেবো। দেখো, তুফান তোমার সঙ্গে বেইমানি করেছে, বন্যিশিখা আমাকে ঠকিয়েছে। আমাদের দুজনের টার্গেট এক।
আমরা হাতে হাত মিলিয়ে ওদের এই মিলনের স্বপ্নটাকে আমি ভেঙে চুরমার করে দেবো।
আমিও তাই চাই অগ্নিশ্বর, তুমি এমন একটা গেম প্ল্যান সাজাও যে খেলাতে ওদের সম্পর্কটা ভেঙে চুরমার হয়ে যাক। তার জন্য যত টাকা লাগে আমি দেব, আমি, আর বাকিটা আমি নিজেই বুঝে নেব। মনে রাখো, আমি বীরেশ ব্যানার্জি, জীবন নিয়ে খেলি জুয়াবাজি।
নিজের মতো করে এবার আমাকে শিখিয়ে দিন স্যার, আমাকে ঠিক কি কি কাজ করতে হবে।
সেটা সম্পূর্ণ গোপন থাকবে তোমার আর আমার মধ্যে। শোনো,
পুরো নাটকটাই বুঝে গেছে স্যার। এক হাতে ফুল আর এক হাতে কাঁটা নিয়ে শুরু হবে আমাদের আজব খেলা।
আর খেলা শুরু করার আগে মনটাকে একটু রঙিন নেশায় মাতিয়ে তুলতে একটু হুইস্কি দরকার। বেড়া হুইস্কি।
सलाम साहब, नमस्ते मैम साहब।
এ কি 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 দেখছিস?
हाँ कुछ नहीं साहब, बस एक शायरी याद এসে গেল।
তাই রে,
वो किताब बेकार है जिसके पास कबर नहीं, वो किताब बेकार है जिसके पास कबर नहीं, वही इंसान बेकार है जिसके पास प्यार नहीं।
এই, তোমার কণ্ঠস্বরটা আমার খুব চেনা চেনা লাগছে।
हो भी सकते मैम साहब, जिंदगी इतना लंबा सफर है जिसके हर रास्ते पे कोई ना कोई दोस्त जरूर मिल सकता है।
মারবো টেনে একশোর মুখে জিওগ্রাফিটা পাল্টে দেবো।
সরি স্যার, আমার কসুর আপনি মাফ করে দিন।
ড্রিঙ্কসটা দিয়ে এখান থেকে যা।
এলেন ধরুন।
হ্যাঁ দেখো প্রিয়া, আমি যে এই শুয়োরের বাচ্চা, কি শুনছিস? তাহলে মুডটা অফ করে দিল। Come on, cheers. দেখো দেখো প্রিয়া, আমি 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 স্বপ্নেও ভাবতে পারিনি যে তুমি এত তাড়াতাড়ি তুমি আমার ডাকে সাড়া দেবে।
এতটা যখন ভরসা আছে তখন আমি আপনার ভালোবাসা পেতেই পারি।
নিশ্চয়ই ভালোবাসা পেতে পারো। ভালোবাসা পেতে গেলে ওই আপনিটাকে তুলে দিয়ে তুমিটাকে আপন করে নিতে হয়।
তুমি
नैनों में सपना, सपनों में सजनी, सजनी पे दिल आ गया, सजनी पे दिल आ गया।
नैनों में सपना, सपनों में सजना, सजना पे दिल लगाया, क्यों सजना पे दिल लगाया,
कोई अलबेल देखो, जवानी की रेल देखो, हसीनों की मेल देखो, दिल पे ओ कोई छा गया, कोई छा गया।
ना मिला कोई भी तू जैसा, मैंने देखी हर गली, मैंने छोड़ा जमाना सारा, मैं तेरे संग चली।
कोई अलबेल देखो, जवानी की रेल देखो, हसीनों की मेल देखो, दिल पे।
हो।